আমাদের অনেকের নামাজে মন বসে না আমাদের অনেকে বলে হুজুর নামাজে দাঁড়িয়ে মন সাথে থাকে না নামাজে শুধু ভুল হয় সুরাজে কয়বার পরে নিজেও জানি না এরকম আসে না এদিকে ওদিকে চলে যায় এখন মনটারে কিভাবে আপনি এক জায়গায় আনবেন কনসেন্ট্রেট করবেন কিভাবে বিশ্বনবী একবার মসজিদে ঢুকে দেখলেন এক সাহাবি নামাজ পড়তেছে আল্লাহ নামাজের মধ্যে এরকম করতেছে এরকম করে না অনেকে নামাজের পরে দাঁড়িয়ে টানে দাঁড়িয়ে চুলকে আছে নাই। নামাজ পরে জামা ও সোজা করে নামাজ পরে দাঁড়িয়ে টানে বিশ্ব নাই বললেন লাউ খাসা আতকল গুহু লা খাসা আজওয়ারি এর অন্তরে যদি আল্লাহর ভয় থাকতো তাহলে এর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যেও এই ভয়ের ইমপ্যাক্ট করত এই সাহাবীর অন্তরে আল্লাহর ভয় নাই খুশু নাই এজন্য হাতে পায়ের মধ্যেও খুশু নাই হাত একবার এদিকে নড়ে আরেকবার ওদিকে নড়ে আমাদের এরকম সমস্যা আছে না নাই বিশ্ব বললেন তোমাদের যদি খুশু খুদু নামাজের মধ্যে বাড়াতে মনে চায় নামাজের মুসল্লায় দাঁড়িয়ে হৃদয়টা যদি আল্লাহর আরো সে পাঠিয়ে দিতে মনে চায় তাহলে নামাজের মুসল্লায় যখন দাঁড়াবা মনে করবা এটাই হতে পারে জীবনের শেষ নামাজ পাঁচটা টিপস দিব আপনাদের মনোযোগ বাড়ানোর জন্য পাঁচটা কয়টা নামাজে মনোযোগ আয়ন কিভাবে করবেন পাঁচটা টিপস খেয়াল করে রাখেন কিভাবে নামাজের মনোযোগ বৃদ্ধি করবেন টিপস নাম্বার ওয়ান সল্লু সলা আছেন মোয়াদ বিদায় নামাজ পড়বেন মনে করবেন হতে পারে আজকে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ এখন বাজে সাড়ে দশটা আপনাকে বলা হলো আজ রাত একটার দিকে আপনার জীবনের হায়াত ফুরিয়ে যাবে চলে যাওয়া লাগবে না আমাদের থাকতে পারবো আমরা চলে যাওয়া লাগবে রাত একটায় মালাকুল মত চলে এসে রুহু কবজ করে নিয়ে যাবে আর দেড় ঘন্টা আপনার হাতে সময় এই দেড় ঘন্টা আপনি নামাজ রোজা যা পারেন করে নেন আপনার হুশ থাকবে কথা কন দেড় ঘন্টা পরে আপনার মরণ আপনি তাড়াতাড়ি করে অজু করে আসবেন যা নামাজে দাঁড়াবেন

ওই দিনের শেষদাটা আপনার জীবনের শ্রেষ্ঠতম সেজদা হয়ে যাবে ওই দিন আপনি শেষদায় পড়ে চোখের পানি দিয়ে নামাজ ভিজিয়ে দিবেন দেবেন না কথা বলেন দেবেন না এর কারণ আপনি জেনে গেছেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ঠিক না তো এই যে প্রত্যেক নামাজের সময় মসজিদে যে আল্লাহ আকবর বলে যে দাঁড়াই এই নামাজের পরে আবার কোন নামাজের চান্স আমি জীবনে পাবো কিনা কোনো গ্যারান্টি আছে চিল্লায় বলতে হবে গ্যারান্টি আছে আরো তিরিশ মিনিট আমরা সবাই বেঁচে থাকবো গ্যারান্টি আর 10 মিনিট বাঁচবো গ্যারান্টি শ্বাস যেটা ভিতরে নিলাম ফেলতে পারবো কোনো গ্যারান্টি আছে তাহলে প্রতিটা নামাজের সময় আমরা এই কথাটা ভাবি না কেন যে হতে পারে এই নামাজটাই আমার জীবনের শেষ নামাজ হতে পারে আজকের এই শেষদাটা আমার জীবনের শেষ শেষদা ছিল বিশ্বনবী শিখায় দিলেন মনোযোগায়নের প্রথম পদ্ধতি নামাজে মনোযোগ থাকে না মনোযোগ যদি বাড়াতে চাও ভাবো এটাই হতে পারে জীবনের শেষ নামাজ সল্লু সালাতান মুআদ্দি

আকিম ইসালা নামাজ রাকাত দাও শুরু করার আগে এক সাহাবিরে বললেন নামাজের মাসখান দিয়ে যে তুমি আলীর পা থেকে 10 এর তীর বের করবে কারণ আমি জানি আমার মেয়ের জামাই আলী যখন নামাজে যায় নামাজে দাঁড়ায় দিন দুনিয়ার কোনো হুঁশ থাকে না একাম আল্লাহু আকবার আল্লাহু আকবার বিশ্বনবী নামাজ শুরু করলেন রুকু দিলেন শেজদা দিলেন দ্বিতীয় রাকাতের জন্য যখন দাঁড়ালেন আলীর পা থেকে যত জোর ছিল টান মেরে তীর বের করেছে ফিনকে দিয়ে রক্ত বের হয়েছে সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পায় নাই নামাজ শেষ সালাম ফিরালেন তাকিয়ে দেখে পায়ে তীর নাই চারদিকে শুধু রক্তের বান্না বিশ্বনবী বললেন ও চিন্তা করো আমার কথা এক সাহেব তোমার পা থেকে তীর বের করেছে আমি জানি যখন তুমি নামাজের মুসললায় দাঁড়িয়ে যাও তোমার মনটা দুনিয়ায় থাকে না তোমার মনটা আল্লাহর আরশের দিকে চলে যায় তোমার নামাজের মধ্যে খুশু খুদরত বেড়ে যায় আখিরাতের কথা এত তোমার স্মরণ হয়ে যায় নামাজের মধ্যে তোমার পায়ের তীর টেনে বের করেছে এক সেকেন্ডের জন্যও তুমি টের পাও নাই রে আলী সুবহানাল্লাহ মনে করতেন এটাই জীবনের শেষ নামাজ সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তে দাঁড়াতেন আকাশের পাখিগুলো এসে সাহাবাদের মাথার মধ্যে বসে যেত মরুভূমির পাখিগুলো মনে করতে গেল খেজুর গাছ কি মনে করে বসতো কথা বলে না জোরে কন আছে এলাকা আছে খেজুরের রস হয় হ্যাঁ খাইছেন বাকিগুলো মনে করতে এগুলো খেজুর গাছ কারণ সাহাবারা নরে না চরে না ডানে বায়ে তাকায় না খেজুর গাছ যেদিন ঠায় দাঁড়িয়ে থাকে সাহাবারা ঠায় দাঁড়িয়ে থেকে নামাজ পড়তেন চিল্লাই কোন আল্লাহ আকবর তাহলে মনোযোগ বৃদ্ধির এক নাম্বার পদ্ধতি মুসলনায় যখন দাঁড়াবো ভাব এটাই আমার জীবনের শেষ নামাজ এরপরে হয়তো নামাজের সুযোগ নাও পেতে পারি ঠিক কিলা। দুই নাম্বার পদ্ধতি হলো নামাজের মধ্যে আহকাম এবং আরকান গুলো ধীর ভাবে আদায় করতে হবে তারা পুরো নামাজের মধ্যে করা যাবে না আমাদের হানফিমা যাবে দ আদিলুল আরকান এটা ওয়াজিব রোকনগুলো আদায় করার সময় ধীরস্থির ভাবে আদায় করা এটা হানফিমা যাবে কি ওয়াজিব চিল্লায় বলেন এটা কি ওয়াজিব তরক করলে কি করতে হয় হ্যাঁ সব দিতে হয় কিন্তু অন্যান্য মাছ হবে এটা ফরজ এটা বাদ দিলে আপনার নামাজই হবে না তাড়াহুড়ু করলে নামাজই হবে না বিশ্বনামী দেখলেন মসজিদে নবী দা এক সাবি নামাজ পড়ে নামাজ শেষে নবীর কাছে আসলে বিশ্ব বললেন সল্লি ফাইন কালাম তু সল্লি নামাজ পড়ো কারণ তোমার নামাজ হয় নাই সাহাবি আবার বললেন আবার আসলেন বিশ্ব বললেন সল্লি ফাইন না কালাম তু নামাজ পড়ো তোমার নামাজ হয় নাই সাবি আবার নামাজ পড়ে আবার নবীর কাছে আসলেন বিশ্ব বললেন সল্লি ফাইন কালাম তু নামাজ পড়ো নামাজ হয় নাই এবার সাবি এসে বলে ও নবী তিনবার পড়লাম নামাজ আমার হয় না এর ভালো নামাজ আমি পড়তে জানি না বিশ্বনাই বললেন তাহলে আসো আমি শিখাই দেই যখন নামাজে দাঁড়াবা ধীর স্থির ভাবে দাঁড়াবা রুকুতে যখন যাবা পিঠটারে টান টান করে সোজা করে দিবা বিশ্বনবী যখন রুকু দিতেন বিশ্বনবীর পিঠটা একেবারে স্ট্রেট ফরওয়ার্ড সাহাবারা বলতেন বিশ্বনবীর রুকু দেওয়া পিঠের উপরে যদি পানি ভর্তি একটা গ্লাস রেখে দেওয়া হয় পানিগুলা কাঁপবে না গ্লাসটাও পড়বে না সুবহানাল্লাহ তার মানে বিশ্বনবীর রুকুর পিঠটা কেমন ছিল স্ট্রেট ফরওয়ার্ড বিশ্ব বলেন রুকু থেকে দাঁড়াবা ধীরাও আবার গেলে যাও আমাদের দেশে অনেকে রুকু থেকে কোন রকম মাথাটা তুলে আবার লক্ষ্মীপুরে নাই নাই এদিকেও আছে দুই শেষদার মাঝখানে ধীর ভাবে বসা হচ্ছে ওয়াজিব অনেকে এক শেষদা থেকে কোন রকম মাথাটা একটু উপরের দিকে উঠিয়ে আর এক শেষদায় মুরগির মত ঠুকর মারে এরকম তো এদিকে নাই না আবার অনেকে ইমাম সাহেবের আগে দরবারে মারে নাই ইমাম সাহেব সামি আল্লাহ হুলিমান হামিদা বলে দাঁড়াইছে ওনার আর সহ্য হয় না উনি আগে সেজদা দিবে কিন্তু ইমামের আগে ও যাইতে পারে না মাঝখানে যাইয়া হ্যাং হয়ে থাকে আসে না নাই মোবাইল মাঝে মাঝে হ্যাং হয় না মানে সামনেও যায় না পিছনেও যায় না তো ওনারাও ইমামের আগে সেজদার যাবে তো ইমাম যাইতে পারে না উনিও যাইতে পারে না মাঝ অবস্থায় যায় কি হয় হ্যাং হ্যাং হইবেন আপনারা হ্যাং হওয়া যাবে না তাহলে মনোযোগ বাড়ানোর দুই নাম্বার পদ্ধতি হচ্ছে কি করবেন ধীরস্থির ভাবে দেয়ার ইজ নো রাশিং ইন সালাহ দেয়ার ইজ নো হ্যাস্টিনেশন ইন সালাহ নামাজের মধ্যে কোনো তাড়াহুড়ো নাই তাড়াহুড়ো করলে এটা নামাজ হয় না এমনকি নামাজের দিকে বিশ্বনবী তাড়াহুড়ো করে যেতেও নিষেধ করেছেন ইদা উকিমাতি সালা নামাজ যখন শুরু হয়ে যাবে ধীরস্থির ভাবে যাবেন তাড়াহুড়ো করে যাওয়া যাবে না তিন নাম্বার পদ্ধতি জামাতে পড়বেন তাহলে মনোযোগ বাড়ায় দিবে কে

এটার অর্থটা শিখার চেষ্টা করেন তাহলে বললে হৃদয়ের মধ্যে টাচ লাগবে অন্তরে দরদ লাগবে চিৎকার করে বলেন ঠিক কিনা পাঁচ নাম্বার পদ্ধতি নামাজের মধ্যে যে সোননাথ আছে সোননাথ গুলো আদায় করবেন তাহলে নামাজের মধ্যে মনোযোগ বাড়াইয়া দিবে কে হাত তোলা সোননাথ তোলেন যদি করেন অভ্যাস যদি থাকে বারবার হাত তোলা তোলেন প্রতিবার তুললে দশটা করে সবাব আমিন বলবেন যে মসজিদে জোরে জোরে বলেন আস্তে তো আস্তে বলেন কিন্তু বলেন বলার দরকার আছে না নাই বিশ্বনয় বললেন ইদা আমান আল ইমাম আমিনু ইমাম যখন আমিন বলে তোমরাও আমিন বলো কারণ তোমরাও যখন আমিন বলো ফেরেস আমিন বলে তোমাদের আমিন ফেরেস আমিন যখন মিলে যায় তোমাদের জীবনের সব গুণা মাফ করে দেয় কে এজন্য আমিন জোরে কোন বাঁচতে কোন বলবেন এটা ছাড়বেন না তা শাহুদের মধ্যে আঙ্গুল তুলবেন হয় নাড়াবেন নয় তুলে রাখবেন এটা শুন না আশান্ত আলো শৈতান মিনাল হাদিদ শৈতান লোহা দিয়া পিটাইলে যত কষ্ট পায় নশা পদে বসে আঙ্গুলটা নাড়ালে এর চেয়ে বেশি কষ্ট পায় না এই জন্য মরা সুনান সুননাথ গুলো মানার চেষ্টা করেন সালাতে মনোযোগ বাড়ায় দিবে কে